দিন শেষে না ভাই, মাই বাবাই আপন, ঠিক আছে? আমরা যতই ভাবি ভাই বাদার আত্মীয় স্বজন কেউ কিন্তু আপনার বিপদে আসবে না, এটাই সবসময় আসলে কামনা করবেন। বাপ মায়ে কিন্তু সবসময় আপনার সুখে দুঃখে সবসময় কিন্তু আসবে। ভাই বাদার কিন্তু আসলেই অনেকে আসে, অনেক সময় অনেক সময় অনেক কিছু পিছিয়েও ফেলি আমরা। আসলে বাপ মা ছাড়া কিন্তু আসলে কোথাও চলতেও চলতে ফিরতে অনেক সমস্যা হয়। বাবা মা যদি সাথে থাকে আপনার, তাহলে কিন্তু আপনার পিছন দিকে কখনো তাকাতে হবে না। বাবা মায়ের সাথে সবসময় থাক থাকার জন্য চেষ্টা করবেন সবসময়ই, অবশ্যই আপনি সামনের দিকে এগিয়ে যেতে পারবেন। যে ভাইয়া আসলেই যারা বাবা মার সাথে খারাপ আচরণ করে, বাবা মার সাথে চলে না, তারা কিন্তু আসলেই উপরে উঠতে পারে না। বাবা মার সাথে অবশ্যই মিলেমিশে থাকার চেষ্টা করবেন, এটাই চাই। ধন্যবাদ। অবশ্যই সবাই বিনোদনের পেজটিতে ফলো দিয়ে সাথে থাকবেন, সবাইকে অনুরোধ রহিল। অবশ্যই নতুন পেজটিতে ফলো করে সাথে থাকবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আবারও দেখা হবে দ্বিতীয় ভিডিওতে।